হাই ফ্রেন্ড, আজকে তোমাদের দাদা খেতে চাইছিল রাধাবল্লভী, তো সেটা আর করলাম না, তার বদলে করে দিলাম রাধাবল্লভী পরোটা।
কেন করলা না? কেন করলা না?
আরে ও এখন গরম পড়েছে, তুমি অত তেলে ভাজা খাবা, সেই জন্য একটা নতুন না, এমনি তো আবার আটারই করলাম, ময়দার না।
ও, গরমে খাওয়া যাবে না? কেন, খেলে কি তেল তেল পায়খানা হবে?
ছি, উল্টো পাল্টা কথা বলে আমার। এই যে এটা কি বানিয়েছি বলো তো, এটা পুরটা বানানো দেখানো হয়নি তো, এটা সারা রাত ভিজেতে দিয়েছিলাম কলাই ডালটা, দিয়ে ওটাকে বেটে ওটাকে আবার ওর মধ্যে তেলের মধ্যে একটু জিরে, তারপরে আদা বাটা দিলাম, দিয়ে ওটাকে ভাজলাম, ভেজে ওই ইটা দিয়ে দিলাম বাটাটা কলাই ডালের দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এবার আমি এটাকে পুরটা ভরছি, পুরটাকে ভরছি এবার ময়দার মধ্যে, ময়দা তো না আটার মধ্যে, সরি, ওটা চলে আসে বাই ডিফল্ট, মানে আটা বলতে অত মানুষ পারে না, দেখবা আটার ময়দা মানে আলাদা, আর ময়দা হচ্ছে ময়দা, এটা হচ্ছে আটা।
হুম হুম
তো যাই হোক, দিয়ে দেখো এখানে নিয়ে আসো, এটা এবার ভরলাম, অলরেডি আমার ভাজা হয়ে গেছে।
হুম।
তোমাদের দাদা ভাই পড়াতে গেছিলো, দিয়ে এতক্ষণে এলো, তাই তোমাদেরকে আমি রেসিপিটা দেখাতেই পারলাম না। দিয়ে আমার একটু বেলাটা টেরা বেঁকা হয়, হ্যাঁ তোমরা কিছু মনে করো না, তোমরা সুন্দর করে বেলে নিও। তো যাই ও মোটামুটি ওই চলবে এরম, যাই হোক পুরো
এই তো ভালোই তো হচ্ছে। শোনো, টেরা হোক ব্যাকা হোক খাওয়া তো হবে।
পেটেই যাবে, টেরা হে পর মেরা হে।
তাহলে তো এই তো সুন্দর করে হয়েছে।
দিয়ে দিয়ে এই যে এবার এটাকে আমি ইকুয়ালি সবটা বেলে নিলাম চারিপাশটা, ঠিক আছে।
হুম।
এটা আটারই, হ্যাঁ একবার ট্রাই করো। আটাটার মধ্যে আমি কালো জিরে জোয়ান দিয়ে মেখেছি, দিয়ে যে এবার দিয়ে দিলাম কড়াইয়ের এই চাটুর মধ্যে।
আচ্ছা, এটা কি লুচির মতো ফুলে যাবে?
হাট, এ আরেকটা মারবো, কিছু জানে না, উল্টো পাল্টা বকতে আসবে।
তাহলে কি হবে? তাহলে তাহলে কি হবে এটা, পরোটা?
হ্যাঁ যেমন আলু ভরা পরোটা হয় সেরকমই এটা কলাইয়ের ডাল দিয়ে, হ্যাঁ এমনি ছোলার ডাল দিয়ে সবাই বা অন্য কিছু ডাল দিয়ে করে, তো এটা হচ্ছে কলাইয়ের ডাল দিয়ে।
ও, এটা পুর ভরা পরোটা।
কলাইয়ের ডালে অ্যাকচুয়ালি রাধাবল্লভীতে দেয়, দিয়ে ওই জন্য এবার রাধাবল্লভী খাওয়া খাওয়া করছিল, ওই জন্য আমি দেখলাম তাহলে তার থেকে বরঞ্চ আমি পরোটাটা করে দিই, রাধাবল্লভী কম খাওয়া হবে।
হ্যাঁ, তাহলে এটা তেলটাও খাওয়া মানে খাওয়া হবে না।
হ্যাঁ
যে আর একটা খাওয়ার ইচ্ছা ছিল সেটা কবে করবা?
কি
তরকা।
এই গরমে তরকা খেলে মানুষ আর বাঁচবে না।
গরমেই তো তরকা খেতে হবে। সেই বিষে বিষে ক্ষয়।
তাহলে তরকা যেমন কালো হয় সেরকম কালো তরকার মতোই পায়খানা হবে।
সে যা হবে হোক, খেতে ইচ্ছে করছে খাবো, কবে বানাবে বলো?
দেখো দেখো বেশি বকো না, দেখো এটা, এটা হচ্ছে রাধাবল্লভী পরোটা, একটু একটু ফুলছে দেখছো।
হ্যাঁ। ওয়াও।
এবার এটাকে হয়ে এসছে। আজকে সর্ষের তেল দিয়ে ভাজলাম, ইচ্ছে করলো। আগে মা ভাজতো সর্ষের তেল দিয়ে, অল্প করে তেল দিয়ে শ্যালো ফ্রাই করে দেবে, মানে একদম শ্যালো শ্যালো করে দেবে। এই বাবা আমার গ্যাস লেগে গেল নাকি, এত হাওয়া দিচ্ছে দমকা একটা। তো মা আগে এরকম করেই করতো সর্ষের তেল দিয়ে।
তাই।
হ্যাঁ এই গন্ধটা পেয়ে আমি বুঝতে পারছি।
হুম।
তো এরকম করে ভেজে নেবে তোমরা।
তখন মানে তুমি যখন ছোট ছোট ছিলে তখন করতে এরকম?
হ্যাঁ তো ছিলাম তখন গরম করে করতো।
ও,
দেখো গন্ধটা বুঝতে পারছো, সর্ষের তেলের গন্ধ।
হ্যাঁ, তো এই দিকে তেল দাও, এইদিকে তেল দাও।
দিলাম তো, এবার দু পিঠেই দিলাম, দু পিঠেই দিয়েছি।
ওটা তো এক পিঠে হলো, এই পিঠে। ও।
এই অত তেল খাইস না রে।
ও, কালারটা যা লাগছে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি।
এবার ভালো করে এটাকে চিপে চিপে ভেজে নিলাম।
দেখো ফুলছে হালকা হালকা, এই তো হয়ে গেল তো।
আচ্ছা, কতক্ষণ হবে এটা?
তাহলে বলো এটা রাধাবল্লভীর থেকে ভালো হলো না?
অফকোর্স।
মানে ওটা তো খেয়ে তোমার এই গরমের মধ্যে সহ্য করাটাও একটা ব্যাপার আছে।
হুম হুম হুম।
এবার এইটা দিয়ে খাবো। চলো আর একটা আছে ভেজে নিই। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই পুরোনো কটা, এটা না, এই দুটো রুটি আছে, পরোটা আমি আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি আস্তে আস্তে তুমি তো অনেকটাই করে ফেলেছো।
এই দেখো, এই দেখো
হুম।
সুন্দর না, নয়ম নয়ম।
ওয়াও, কখন খাবো?
চলো চলো হাত পা ধুয়ে নাও। তো চলো আমি আরেকটা আছে ভেজে নিই, তারপরে আবার খেতে বসে দেখা হচ্ছে।
ঠিক আছে।
তো এই দেখো ফাইনালি খেতে চলে এসেছি সেই রাধাবল্লভী পরোটা। আর এটা আমি দুপুরবেলায় করেছিলাম আলু পটল, আর তোমার দাদাভাই সবজি ছাড়া খেতে পারে না, যেটা আলু পটল মাংস আর সোয়াবিন একসঙ্গে সব দিয়ে দিয়েছিলাম। দিয়ে গরমে রান্না করতে পারছি না, দিয়ে একসঙ্গে সব দিয়ে এটা একটা করেছি কষা। আর এটা
রাধা বল্লভীর মতো লাগছে খেতে।
হুম
হুম। তাহলে এটা ভালোই হলো তেল ছাড়া।
হুম ছাড়া না, অল্প দারুণ লাগছে দেখো।
দেখি আমি একটু খেয়ে, হ্যাঁ ভিতরে তো পুরো একদম ডাল পুরিগুলো ভরা আছে। আমি একটা খেয়ে দেখি কেমন লাগছে।
তো তোমাদেরকে একটা কথাই বলার, আমি দেখো অত প্রফেশনাল ইউটিউবার না, সেই জন্য আমি ভালো করে অত গুছিয়ে মানিয়ে গুছিয়ে বলতে পারি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও কথাগুলো। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর যারা নতুন তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা এখানেই।
তো আজকে খাবারটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। এটা কিন্তু একদম ভুলবে না। তো তোমাদের কমেন্টটা পেলেই আমরা বেশি উৎসাহ পাই।
আর ট্রাই করো তোমরা একবার খাবারটা, আর তোমরা একবার এভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে, হেলদি।
ওকে, তো আজকের মতো এখানেই শেষ করছি।
সুন্দর চাইনিজটা খুব ভালো লাগছে।